আমার প্রশ্ন হলো আমি ইন্ডিয়ার মুর্শিদাবাদ ইন্ডিয়া অনেক উগ্রবাদী হিন্দুত্ব যেগুলো যেগুলো আছে তারা জোর করে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলাচ্ছে আর কি সেই সময় যদি কোন মুসলিম জয় শ্রীরাম বলে দেয় থেকে রক্ষা করুন তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করুন বাধ্যগতভাবে যদি কেউ জয় বলে দেয় সে থেকে বাইরে চলে গেল না কেমন কি এটা বুঝিয়ে বলবেন কোন ক্ষতি হবে না কেউ যদি নিরুপায় হয়ে না বললে তার জীবন নিয়ে টানাটানি তার ধন সম্পদ লুটপাট হয়ে যাবে তার পরিবারের উপর আক্রমণ হতে পারে হ্যাঁ শারীরিক মানসিক পারিবারিক কোনো ক্ষতি হইতে পারে সেই ক্ষতি অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য কোন কা ফের কুফরি কথা বলে দেয় তাতে কিছুই হবে না কিছুই হবে না বলে দেন এবং ইল্লা মান উক্রিহা ওয়া ক্বাল আল্লাহ বলেছেন কার ওপর যদি জোর জবরদস্তি করা হয় আর তার অন্তরে ইমান যদি বাধ্যপরিকার থাকে ইমান অটল থাকতে হবে অন্তরের পরিবর্তন আল্লাহ ছাড়া কেউ করতে পারে না অন্তরের কাজকে কেউ কেড়ে নিতে পারে না অন্তর উপর হুকুমত একমাত্র অন্তরের মালিক মালিকুল কুলুব আল্লাহর আর চলে কোন মানুষের চলে কোন জালিমের চলে না আর কোন পয়সা দিয়ে ফরলবন দিও অন্তর জয় করা যায় না যদি আল্লাহ না জানত হারে বুঝা গেছে সুতারাং জালেমরা যদি এরকম জুলুম অত্যাচার করে সোজা বলে নেন আল তাতে কোনো যায় আসে না কিন্তু আপনি সেখান থেকে নিরাপদ স্থানে যাওয়ার পরে না মোটেই না মোটেই না বরং কাফেরଙ୍କ উপর আপনার ঘৃণা থাকতে হবে বৈরিতা থাকতে হবে যা আল্লাহ ফরজ করেছেন করা জি এটি হচ্ছে এবার রাহম ইসলামের দিন আমরা তোমাদের থেকে সম্পর্ক ছেদ করছি তোমাদের কুফুর শিরকের সাথে কোন সম্পর্ক নেই দরগা দুর্গা পূজার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই অমিমাত্রা মিন রামিন্দলা তোমাদের এই শিরকের সাথে এবং যারা শির্প তাদের সাথে জি অন্তরের দূরত্ব অবশ্যই হইতে হবে কিন্তু যেখানে নিরুপায় হবেন যা বলে ফেলুন জি আল্লাহ হেফাজতে রাখুন مَذْلُومُ مُسُلْمَانٌ دِرَ اللَّهَ رَبُّهُ العالمين وَحِفَاظَةٌ كُرُونَ ظَالِمٌ دِرَكَ اللَّهَ دَهُمْ شُكُرٌ رب. الله عليك ربين. اللهم اشتر شملهم وفرق جمعهم وخرق بنيانهم ودمّر ديارهم وأنزل بهم بأسك الذي لا ترد عن القوم المجرمين آمين يا رب. اللهم اعصهم عددا واقتلهم بدادا ولا تغادر منهم أحدا